Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলস।
তৃণমূলের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক অসিত মজুমদারের দ্বন্দ্ব প্রকাশ্যে চলে এসেছে বহুবার। আর সেই দ্বন্দ্ব মেটাতেই তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব দিয়েছে দল। মিটিংয়ের মধ্যেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় রচনা বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক অসিত মজুমদারের ভূয়সী প্রশংসা করে বলেন, রচনা খুব ভালো মেয়ে, খুব ভালো কাজ করছে লোকসভায়। অন্যদিকে অসিত মজুমদারও খুব ভালো কাজ করে, কিন্তু ওর মুখ ভালো নয়, ও লোকের কথা শোনে। দুজনের কেউ কেউ যেন কান পাতলা না হয়। ছ মাস কাজ করো ঠিক করে, তারপর দুজনকে লাঠি দেব, তারপর মারামারি করবে। চুঁচুড়া বিধানসভায় এসআইআর নিয়ে আলোচনা সভা ছিল। সেখানে বিজেপি ও নির্বাচন কমিশনকে আক্রমণ করেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে চুঁচুড়ায় সাংসদ বনাম বিধায়কের যে লড়াই বন্ধ করার আবেদন জানান সাংসদ।
আপনি যদি আইনের কথায় বেশি মধ্যে যান, তাহলে কি মাইক্রো অবজারভার, ম্যাক্রো অবজারভার করার অ্যাপয়েন্টমেন্ট করার ক্ষমতাটা রিপ্রেজেন্টেটিভ অফ পিপলস অ্যাক্টের ওই নাইনটিন সিক্সটি নাইন রুলসে কোথায় রয়েছে? কে ডিসাইড করবে? ইআরও ডিসাইড করবে। E R O is the statutory person. তাহলে মাইক্রো অবজারভার এসে তাকে কি করে বলবে তুমি এটা এইভাবে করো, এটা এইভাবে করো, এটা এইভাবে করো?
এদিন মিটিং শেষে কল্যাণ বলেন, এসআইআর এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। চুঁচুড়ার দ্বন্দ্ব মিটেছে বলে দাবি করেন তিনি। এও জানান, দল থাকবে, দল থাকলে সবকিছু হবে, দ্বন্দ্ব করলে কিছু হবে না। তিনি বলেন, আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দু হাজার ছাব্বিশের নির্বাচন, সেখানে একসঙ্গে লড়াই করতে হবে।
কি মনে হলো রচনা রচনা মিটিং সম্পূর্ণভাবে সার্থক। আমাদের যে উদ্দেশ্য নিয়ে মিটিং ছিল এসআইআর নিয়ে, এই এসআইআর এর সবাই এখন আজকের মিটিং এ এমপি, এমএলএ, জেলা পরিষদ মেম্বার, কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান থেকে আরম্ভ করে সবাই, দেখলেন তো একটা ঘর ভর্তি লোক, এবং তাদের স্পিরিট কি, একসঙ্গে কাজ করবো, এটাই হচ্ছে স্পিরিট। অতএব মিটিং সম্পূর্ণরূপে সাকসেস। এসআইআর এর বিরুদ্ধে যে আমাদের আন্দোলন, সে আন্দোলন চলবে। এখানে আহ চুঁচুড়া বিধানসভায় রচনা ব্যানার্জি এবং অসিত মজুমদার, শহরের সভাপতি ফণি ফণি, এদের সবাইকে সবাই মিলে কোঅর্ডিনেট করে নেতৃত্ব দিয়ে এখানে সমস্ত কাজ হবে।
চুঁচুড়ায় দলীয় আলোচনার মধ্যেই সকলকে সম্মান দেওয়ার জন্য প্রশ্ন তোলেন প্রাক্তন চেয়ারম্যান অমিত রায়। পরে তিনি বলেন, সম্মান দিলে সম্মান পাবে। রচনা বন্দ্যোপাধ্যায়কে হারাবার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু আমরা প্রাণপাত লড়াই করে রচনা বন্দ্যোপাধ্যায়কে জিতিয়েছি। রচনা বন্দ্যোপাধ্যায়কে নিয়েই কাজ করার ব্যাপারে ইঙ্গিত দেন বিধায়ককে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে আমরা সবাই মিলে সেই কাজ করব। আজকে সেই ছোটখাটো ভুল বোঝাবুঝি যেগুলো ছিল সেগুলো সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে মিটে গেছে। সমস্ত সব কর্মীরা ঐক্যবদ্ধ হয়েছে, সর্বস্তরের কর্মী এবং নেতৃত্ব এখানে এসেছেন। সবচেয়ে বড় কথা, সবার কথা শোনা হয়েছে এবং যেভাবে আমাকে নির্দেশ দিয়েছেন, আজকে আপনারা দেখলেন যে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিলেন আগামী কাল থেকে নিবিড়ভাবে সেই কাজ করতে হবে, কোঅর্ডিনেশনের কাজ করতে হবে, কোথাও শুনানির কাজ যেন গলতি না হয় এবং আমাদের যে প্রচারের কাজ হচ্ছে, উন্নয়নের যে প্রচার শুরু হচ্ছে বিভিন্ন জায়গায় আজ থেকেই শুরু হয়ে গেছে, পাঁচ তারিখে চুঁচুড়ায়, সেগুলো যেন সবার কাছে সেই পুস্তিকা, প্রচার পুস্তিকা যায়, উন্নয়নের বার্তা পৌঁছে যায় মানুষের ঘরে ঘরে, সেই কাজটাও আমাদের সকলে মিলে কাজ হবে।
চুঁচুড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.